আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, Wholesale Zone-এর পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টই করা, আর আপনারা যা চাহিদা এই প্রোডাক্টটার দেখিয়েছেন তার জন্য এইগুলো আবার রিপিট করা। এই প্রোডাক্টগুলো কিন্তু জান্নাত কটনের যে প্রোডাক্টগুলো আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জান্নাত কটন, ওই প্রোডাক্টগুলো আপনারা এরকম একটা প্রাইসে পাইবেন, ইনশাল্লাহ আপনারা খুশি থাকবেন। যারা প্রোডাক্ট আগে পরে নিয়েছেন অবশ্যই প্রাইসটা জানতে চাইন, ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন, কারণ একদম রিজনেবল একটা প্রাইসে, অফার প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। হোলসেল একটা প্রাইসে আপনারা পেয়ে যাবেন, যা বাজার চ্যালেঞ্জিং থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। আর হৃদয় জোড়ানো এই কালেকশনগুলো আপনারা পেতে হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানাটা বলতেই হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। মিনিমাম আপনারা 8 পিস 10 পিস প্রোডাক্ট নিলেই পাইকারি একটা প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখে শুনে নিতে পারবেন, যার যেইটা খুশি ওইটা, কোনো সেটের দরাবাধা নেই। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ এই প্রোডাক্টগুলোর কিন্তু চাহিদা অত্যাধিক। এই প্রোডাক্টগুলো যারা আগে বড় নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আর এই প্রোডাক্টগুলো আপনার দোকানে নিয়ে মানে হাঁকডাক করে বেড়াতে হবে না যে এই প্রোডাক্টটা নেন, এই প্রোডাক্টটা নেন, এই প্রোডাক্টটা নেবেন, জাস্ট কোনায় ফালায় রাখবেন, দেখবেন কাস্টমার এমনিতেই এই প্রোডাক্টের কাছে ভিড়তেছে, আপনার দোকানে কাস্টমার এমনিতেই ঘুরতেছে। এই ধরনের প্রোডাক্ট প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার মতো ডিজাইনগুলো ইনশাল্লাহ আপনারা এরকম একটা প্রাইজে পাইবেন, যেটা প্রাইসটা শুনে আরও বেশি ভালো লাগবে। এইরকম একটা প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আপনাদের চোখে লাগবে ইনশাল্লাহ। আর এই ডিজাইনগুলো আপনারা পেয়েও যাবেন একটা রিজনেবল প্রাইসে, এই বিশ্বাসটুকু রাখতে পারেন। আর সবাই এই ধরনের প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন যেই ধরনের প্রোডাক্টগুলো আপনার কাস্টমারকে রিপিট করে। ধরেন আমরা এই যে এই প্রোডাক্টটা আপনাদের কাছে সেল করছি, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা রিপিট চাচ্ছেন বারবার, আর আমরা বারবার করতে হচ্ছে। এই ধরনের প্রোডাক্টই সেল করার চেষ্টা করবেন যে প্রোডাক্টটা বিক্রি করার পর আপনার কাস্টমার রিপিট হয়, যেন আপনার দোকান থেকেই প্রোডাক্ট নেয়। শুধু শুধু আবা দাবা প্রোডাক্ট সেল করে ভাই লাভ নাই, একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করেন, বিক্রি করতে কষ্ট হলো বা লাভ কম হলো আপনার কাস্টমারগুলো দীর্ঘস্থায়ী হবে। আর এই প্রোডাক্টগুলো আপনারা যদি একবার সেল করতে পারেন, আপনার কাস্টমার ইনশাল্লাহ আজীবন রিপিট থাকবে। এই ধরনের প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ওড়না, জামা, পায়জামার কোয়ালিটি খুব ভালো। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখিয়েছে এগুলো হচ্ছে আপনার জান্নাত কটনের প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন Wholesale Zone-এর। আসসালামু আলাইকুম।